ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীর নির্বাচনী প্রচার চলাকালীন প্রার্থীর উপস্থিতিতে মণ্ডল সভাপতির গাড়িতে ভাঙচুর চালালো বিজেপির প্রাক্তন সভাপতি তথা বর্তমান বিজেপির কর্মী ও সমর্থকেরা। মূলত আক্রমণকারীদের অভিযোগ, প্রথমে তাদের উপর আক্রমণ করা হয় এবং তাদেরকে টাকা পয়সা দিয়ে প্রভাবিত করার চেষ্টা করা হয়, অতঃপর তারা জড়িয়ে পড়লে ঘটনা হাতাহাতিতে পৌঁছায়। উক্ত ঘটনায় দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়েছে। বিজেপির এই গোষ্ঠী কোন দলের বহিঃপ্রকাশ ঘটার ঘটনাকে কটাক্ষ করেছে তৃণমূল অঞ্চল সভাপতি। সমগ্র ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানা এলাকার বড়বড়িয়া গ্রামে। মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে রফিকুল ইসলাম সাহেবের রিপোর্ট।
আজকে আমি ভগবানগোলা বিধানসভার প্রার্থী ভাস্কর সরকার, উপনির্বাচনে বিজেপি প্রার্থী। আজকে আমার মন্ডল প্রেসিডেন্ট ভগবানগোলা মন্ডল 2, মন্ডল 2-এর প্রেসিডেন্ট ভাই আমাদের দীনেশ মন্ডল, দীনেশ মন্ডলের ডাকে আজকে বরবরিয়াতে প্রচারে গিয়েছিলাম। সেই প্রচারের সময় অতর্কিতভাবে তৃণমূলের মদতপুষ্ট অমর ঘোষ, সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ দীনেশ মন্ডলের উপর আক্রান্ত হয়, দীনেশ মন্ডলের উপরে আক্রমণ করে। সেই আক্রমণের ফলে দীনেশ মন্ডল আহত হয়েছে খুব জটিলভাবে, তার বুকে পেটে লাথি মেরেছে এবং তার গালটাল চিরে দিয়েছে। এবং তিনি যখন ভয় দৌড়ে পালানোর চেষ্টা করছিল গাড়ি নিয়ে, সেই সময় গাড়িতেও ভাঙচুর করেছে। আপনারা গাড়িটা দেখতে পাবেন কিভাবে ভেঙেছে।
এই ঘটনাটা কোথায় ঘটেছে? কোথায়?
বরবরিয়া, কুঠিরামপুর অঞ্চল।
আপনার উপরে কোন রকম আক্রমণ হয়েছে?
আমাদেরকে ধাক্কাধাক্কি করছিল, আমরা তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বেরিয়ে যাই।
শাসক দল বলছে এটা আপনাদের অন্দর কলহ ব্যাপার।
দেখুন, আজকে অমর ঘোষ বা সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ, তারা গত পঞ্চায়েত ভোটের আগে তৃণমূল করতো, গত পঞ্চায়েত ভোটের আগে তারা বিজেপিতে যোগদান করে।
আপনাদের দলে যে একদল বিক্ষুব্ধ আছে, তারাই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে।
বিজেপির গোষ্ঠী কোন্দল বলে মন্তব্য, আর তারাও নিজেকে বিজেপি দাবি করছে।
না, আজকে অমর ঘোষ, সাহেব ঘোষ, রাজকুমার ঘোষ তারা পঞ্চায়েত ভোটের আগে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করে এবং পঞ্চায়েত ভোটে বিজেপিতে যোগদান করে কিন্তু ভোট করে তৃণমূলের হয়ে। তার কারণে তাকে আজকে রাজনৈতিক দলীয়ভাবে তাকে কোনো জায়গায় সম্মানীয় পদ দেওয়া হয়নি, কারণ তিনি তৃণমূলের হয়ে ভোট করেছিলেন। আজকে তৃণমূলের মদতপুষ্ট হয়ে আজকে বিজেপির উপর আক্রান্ত করেছে, বিজেপির ওপর আক্রমণ করেছে।
কি দিয়ে মেরেছে আপনাদের গাড়িতে?
গাড়িতে ইট মেরেছিল, শাবল টাবল নিয়ে এসেছিল, লাঠি টাঠি দিয়ে মারধর করেছে।
আপনিও বেশ কিছুদিন আগে বলেছিলেন বিজেপি থেকে ইস্তফা নিচ্ছে, এই নিয়ে আন্দোলন চলছিল, কি বলবেন?
দেখুন, এটা 4 বছর আগে ভিডিও, কাটিং ভিডিও, ভিডিওটা ভালো করে সম্প্রচার করা হয়নি। সেখানে বলা হয়েছিল আমি যুব মোর্চার সভাপতিত্ব থেকে ইস্তফা দিয়েছি মন্ডল প্রেসিডেন্ট হওয়ার জন্য, এবং সেখানে মন্ডল প্রেসিডেন্ট হয়েছি। আমি বর্তমান মন্ডল 5-এর প্রেসিডেন্ট, আপনারা জানেন।
আচ্ছা, বিজেপির যেটা হচ্ছে তাদের পছন্দ মতো প্রার্থী নয় বলে কি গোষ্ঠী কোন্দল, এটা তারা বলছে।
না না না, আজকে বিজেপি যা দায়িত্বপ্রাপ্ত আছে আমাদের ভাই দীনেশ মণ্ডল, তিনি তো মণ্ডল প্রেসিডেন্ট। মণ্ডল আজকে ধরুন অনেকেই রাস্তায় রাস্তায় ফ্ল্যাগ টাঙানো থাকে, কোনো লোক যদি সেই ফ্ল্যাগ টেনে বলে আমি বিজেপি করছি বিজেপি করছি, তাহলে তো বিজেপি করা নয়। আর যদি বিজেপিরই হতো গোষ্ঠী কন্দল, বিজেপি যারা করে তারা কখনোই প্রকাশ্য দিবালোকে গোষ্ঠী কন্দল করে না, তারা রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলতো, জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলতো। তা না করে মণ্ডল প্রেসিডেন্টের ওপরে এরকম হামলা, হ্যাঁ, অ্যাটেম্প টু মার্ডার কেসের মতন দেখুন কিভাবে মারধর করেছে তাকে, গাড়ি ভাঙচুর করেছে, সেখানে তারা কি করে বিজেপি করে? তারা তৃণমূলের মদতপুষ্ট হারমাত বাহিনী।
আপনি কি থানায় এফআইআর করেছেন?
না, দীনেশ মণ্ডল আমার মণ্ডল প্রেসিডেন্ট, যাকে মারধর বেশি করেছে তিনি এফআইআর করছেন।
আপনার গাড়ি ভাঙচুর হয়েছে তো?
দীনেশ মণ্ডলের গাড়ি ভাঙচুর হয়েছে, আমার গাড়িটা একটু আগে ছিল, ভাঙচুরটা হয়নি। দীনেশ মণ্ডল, মণ্ডল প্রেসিডেন্টের গাড়ি ভাঙচুর হয়েছে।
ওখানে কি করতে গেছিলেন? প্রচার?
দীনেশ মণ্ডলের ডাকে সেই বড়বড়ি অঞ্চলে প্রচার করছিলাম, প্রচার চলাকালীন হামলা।
প্রচার চলাকালীন হামলা। আপনার নাম?
আমার নাম ভাস্কর সরকার, ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রার্থী, ভগবানগোলা উপনির্বাচনে।
আমরা ভারতীয় জনতা পার্টি করি। আমি মণ্ডল সভাপতি, বর্তমান রানিং মণ্ডল সভাপতি। আমাকে জেলা ও রাজ্য কেন্দ্র চিনে। আমি অমর ঘোষ, 24 ও 26-এর মণ্ডল সভাপতি। আমাদের বিক্ষোভ মানে প্রার্থী নিয়ে, মানে আমাদের উপনির্বাচনের প্রার্থী নিয়ে বা লোকসভার প্রার্থী নিয়ে গৌরীশঙ্কর ও জেলার সভাপতি শোভন মণ্ডল ও ভাস্কর সরকারকে বদল করার জন্য আমাদের বিক্ষোভ 1 ও 2 আন্দোলন চলছে বা বিক্ষোভ মিছিল চলছে। আমরা চাই জেলা ও রাজ্য কেন্দ্রের কাছে যে মুখগুলো বদল করা হোক। কিন্তু এতদিন ধরে বিক্ষোভ চলছে, নতুন করে আজকে ভাস্কর সরকার ও জেলার টিম বা আমাদের অঞ্চলের যিনি এখন দায়িত্ব পেয়েছে দীনেশ মণ্ডল, তারা সবাই মিলে আজকে আমাদের পার্টি অফিসে আমাদের বৈঠকে মিটিং ছিল, সেখানে তারা এসেছে। হঠাৎ করে এসে আমাদের পরে চড়াও হয়ে তারা আমাদেরকে বলছে, তোমরা পয়সা কত টাকা লিবা বলো, আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে প্রচার করো, দলটা করো। আমরা ওদেরকে বলেছিলাম যে তোমরা তো টোটাল জেলার সভাপতি ও গৌরীশঙ্কর বলেছে যে আমরা ভারতীয় জনতা পার্টিটা করি না, বিজেপি দলটা করি না, আমরা টিএমসি করি। কিন্তু তবে আপনারা কেন এলেন? আমাদের মতন আমাদেরকে থাকতে দেন। আমরা ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর ভোট করি, ঠিক আছে, আমরা কীভাবে ভোট করবো না করবো সেটা আমরা বুঝে নিব ভাই, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি করি, বিজেপি করছি, বিজেপি দলটাই করব। কিন্তু তোমরা কেন আজকে আমাদেরকে পয়সার লোভ দেখাতে এসছো? তা আমরা পয়সা চাই না।
কত টাকা লোভ দেখিয়েছিল?
ওরা আমাদেরকে বলছে 10-20 লাখ টাকা যত লিবা আমরা দিব, আমরা গাড়ি ঘোড়া দিব, সবই দিব। তোমরা 20-30 জন যারা ভারতীয় জনতা পার্টি বিজেপির কার্যকর্তা আছে পুরানো, তারা তোমরা আমাদের হয়ে প্রচারটা করো বা গৌরীশঙ্করের প্রচারটা করো। এই কথাটা দীনেশ ঘোষ বলেছে। কিছু আমার দলের জিএস, আইটিসি বা আমার দলের কর্মী ভারতীয় জনতা পার্টি যারা ছিল, তারা তাদের কথা সহ্য হয়নি। তাদের বক্তব্য যে তুমি পয়সার কথা কেন বললা, তুমি কি দলে ভোট করতে এসছো না কি করতে এসছো? আমরা দল কীভাবে করবো না সেটা আমাদের দায়িত্ব। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা নরেন্দ্র মোদীর ভোট করি। আমরা গৌরীশঙ্করের মতন, জেলার সভাপতির মতন, ভাস্করের মতন আমরা টিএমসি ও সিপিএম ও কংগ্রেসের কাছে বিক্রি করা লোক না। আমরা বিজেপি দলটা করি, বিজেপি দলটাই করবো আমরা। কিন্তু বিশেষ করে কথা হচ্ছে, যে ওরা এই দীনেশ ঘোষ আমার লোকের পর হট করে এসে হাত তুলে দিল, যারা ছিল জেলার তারা হাত তুলে দিল। এই যে আমার হাতটা ফাটাম করে আমি ধরতে ধরতে আমাকে বাঁশের মাথা মারতে গিয়ে আমাকে বাঁশের লাঠি আঘাত করেছে আমার পাটি বেশ থেকে। আমি হাতে রুখতে গেলে আমার দুটো আঙুল ব্যাকা হয়ে গিয়েছে। আমি তার জন্য আমি হসপিটালে চিকিৎসায় এসেছি। তার জন্য জেলা ও রাজ্য কেন্দ্র ভাববে বা প্রশাসনরা ভাববে, হ্যাঁ, যে ইলেকশন কমিশন ভাববে যে আমরা স্বচ্ছ স্বচ্ছ ভারত জনতা পার্টি আমরা ভালোবাসি, আমরা অশান্তি চাই না, আমরা ঝুট ঝামেলা চাই না, আমরা কারোর কাছে বিক্রি নাই, আমরা বিজেপি করছি, বিজেপি করব। আমাদেরকে যতই যাই করুক না কেন, কেস মামলা যাই দেখ না কেন, গৌরীশঙ্কর জেলার সভাপতি ও নতুন মুখ যে ভাস্কর সরকার তারা দেখ না কেন, আমরা দলটা বিজেপি করছি, বিজেপি দলটাই করব। আমাদের যাই হয়ে যাক, আমরা মারধর যাই খাই না কেন, আমরা বিজেপিতে ছিলাম, বিজেপিতে থাকবো।
তাহলে কি আপনি টিএমসির দালাল না, ওরা যেটা বলছে?
টিএমসির দালাল তো ওরাই, গৌরীশঙ্কর টিএমসির দালাল, জেলার সভাপতি টিএমসির দালাল। গৌরীশঙ্কর আমার কাছে গ্রাম পঞ্চায়েতের বি ফরম 15টা বি ফরম নিয়ে গিয়েছে। আমার দলের যারা ভোটে দাঁড়াল ছিল তাদের বিপক্ষে তারা বি ফরম দিয়ে গৌরীশঙ্কর নির্দলে বিজেপির পক্ষে তার ক্যান্ডিডেট খাড়া করেছে। তারা তো টিএমসির ভোট, তারা তো সিপিএমের ভোটার, তারা তো কংগ্রেসের ভোটার। গৌরীশঙ্কর আপনার চিন্তা করবেন, জেলার সভাপতি যিনি তার স্ত্রী, উনি স্ত্রী এই উপনির্বাচনে বা পৌরসভার ভোটে জিজ্ঞেস করবেন গৌরীশঙ্করকে জেলার সভাপতিকে, তার স্ত্রী দল কি করে, জেলার সভাপতি কি সে কি দল করে? ভাস্কর কবে থেকে দল এলো? উনি তো রিজাইন দিয়েছিল ভাস্কর সরকার, ভাস্কর রিজাইন দিয়েছিল যে আমি বিজেপি করি না, তারপরে ভাস্করের টিকিট তা কেন দেওয়া হলো? তাই বলছি আমরা বিজেপিতে ছিলাম, বিজেপিতে থাকবো, বিজেপিতে করবো। আর আমার নাম হচ্ছে অমর ঘোষ, 62 নম্বর বিধানসভা ভগবানগোলা মণ্ডল সভাপতি আমি অমর ঘোষ।
আপনার নাম?
জয় হিন্দ, ভারত মাতাকে জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
বিজেপির মন্ডল সভাপতি গাড়িতে ভাঙচুর হয়েছে নির্বাচনী প্রচার চলাকালীন, এমতো অবস্থায় অভিযোগ করছে তৃণমূল ভাঙচুর চালিয়েছে, তৃণমূল আশ্রিত ব্যক্তিরা ভাঙচুর চালিয়েছে, কি বলবেন?
না, এটা তো তৃণমূলের কোনো এখানে ওখানে ভাঙচুরের কোনো এখানে ইয়ে নাই। ওরা বিজেপি যারা গেছিল ওখানে করে বিজেপির লোকের ওখানে ভাঙচুর করেছে। আপনারা দেখবেন, লক্ষ্য করবেন যে অমর ঘোষ যারা ওখানে ভাঙচুর করেছে তাদের গলায় আমরা দেখেছি বা ইয়ে যে ওর গলাতে বিজেপির পৈতা বাঁধা ছিল। এটা বিজেপির কোন্দল, এটা টিএমসির সঙ্গে কোনো এটা যোগসাজশ নাই। কিন্তু ওরা এখন বলবে, আতঙ্কে বলবে বিজেপি বা মুর্শিদাবাদ জেলায় কোনো বিজেপি বলে বা পশ্চিমবাংলায় কোনো বিজেপি বলে থাকবে না আগামী দিনে দলটা। এরা এখন কি করবে, ওরা নিজে নিজে অশান্তি করবে আর টিএমসির দোষটা দিবে। ওরা ঝামেলা করার কোনো রাস্তা পেয়েছে না, নিজেরাই নিজেরাই ওরা মারিক মারা করবে, মার্ডার করবে, ছিনতাই করবে, মেয়েদেরকে ধর্ষণ করবে, করে এখন টিএমসির কাছে চাপাবে, এটাই ওরা চাইছে। এইভাবে বিজেপি পশ্চিমবাংলায় আগাতে পারবে না। ও যত মোদি আসুক আর অমিত শাহ আসুক আর সুকান্ত মজুমদার যত আসুক, যতই যে আসুক পশ্চিমবাংলায় কোনো ঠাঁই নাই।
অভিযোগ কি তার মানে মিথ্যে অভিযোগ লাগাচ্ছে?
এটা তো একেবারে মিথ্যা অভিযোগ।
আপনার নাম?
আমার নাম মুস্তফা শেখ, 2 নম্বর কোটের অঞ্চল প্রেসিডেন্ট টিএমসি।
ধন্যবাদ।